প্রথমে রানী আহাদ, এরপর কলকাতার বনশ্রী। শাকিব খানের password ছবির নায়িকা হিসেবে চূড়ান্ত করা হয়েছিল, কিন্তু বনশ্রীর শিডিউল না মেলায় এবার একজন ডাক্তারকে শাকিব খানের নায়িকা হিসেবে নিয়েছেন ছবিটির পরিচালক মালেক আফসারী। এ প্রসঙ্গে তিনি বলেছেন, কলকাতার বনশ্রীর সঙ্গে কথা বলেছিলাম, তবে তার সঙ্গে শিডিউল মেলেনি, তাই তাকে বাদ দিয়েছি। নতুন নায়িকা হিসেবে যাকে চূড়ান্ত করেছি তার নাম লাকি। পেশায় একজন ডাক্তার, আগে কখনো অভিনয় করেননি। এ সময় নতুন নায়িকা লাকির সঙ্গে পরিচয় প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়েছে, তার কিছু ছবি দেখে আমার ভালো লেগেছে, এরপর তাকে ছবিতে অভিনয়ের প্রস্তাব দিলে তিনি রাজি হয়ে যান। কিন্তু এ ব্যাপারে প্রযোজক ইকবাল বলেন, এখনও আমরা নায়িকার বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারিনি। আর পরিচালক প্রযোজকের দুরকম কথা নায়িকা নিয়ে ধোঁয়াশা আরও বাড়িয়ে দিয়েছে। password ছবিতে একজন নায়িকা বুবলি, অন্যজন ঠিক করতে পারছেন না পরিচালক মালেক আফসারী। এক এক সময় এক একজনকে নায়িকা হিসেবে পরিচয় করিয়ে দিচ্ছেন। তো প্রিয় ভিউয়ার, password ছবির একজন নায়িকা বুবলি, অন্য নায়িকা হিসেবে আপনি কাকে দেখতে চান জানিয়ে দিন আপনার চাওয়াটি নিচের কমেন্ট বক্সে। আজ বিদায় নিচ্ছি, তবে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না।